USA এর পরেই কিন্তু একটা বড় নাম্বার অফ স্টুডেন্ট Malaysia-তে গিয়ে তারা ব্যাচেলর করছে, মাস্টার্স করছে এবং তারা পাথওয়ে হিসেবে Malaysia-কে ইউজ করছে। তারা কিন্তু অনেক ধরনের ব্যবসা করে। আমি দেখি যে আসলে অনেকে Airbnb-র ব্যবসা করেও কিন্তু তারা Malaysia-তে বসে ভালো একটা অ্যামাউন্ট অফ মানি ইনকাম করছে। ফ্রিল্যান্সিং করে অনেক স্টুডেন্ট। যদি UK-তে যদি আপনি পড়াশোনা করতে না পারেন তাহলে আপনার জন্য এফোর্ডেবল এবং বাজেট ফ্রেন্ডলি কান্ট্রি কোনটা হতে পারে? অলমোস্ট 50% কস্টিংয়ে আপনি সেম ডিগ্রি পাচ্ছেন কিন্তু Malaysia-তে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Basun, founder and CEO of Tripploy. So নতুন ভিডিও নিয়ে আসা মানেই নতুন কোনো সাকসেস স্টোরি অথবা নতুন কোনো ইনফরমেশন। সো আজকে কথা বলবো আমাদের ডোমেইনের বাইরে একটা ডেস্টিনেশন নিয়ে। নর্মালি সবাই আসলে Tripploy-কে জানে যে আসলে আমরা UK নিয়ে বেশি কাজ করি, UK নিয়ে সবচেয়ে বেশি কাজ করা হয়েছে এবং UK ইউনিভার্সিটিগুলি আসলে আমরা সবচেয়ে বেশি পার্টনার্স ইউনিভার্সিটি আমাদের ইউকেতেই রয়েছে। বাট রিসেন্টলি আসলে অনেক স্টুডেন্টের আমরা একটা প্রেশার পাচ্ছি এবং রিকোয়েস্ট পাচ্ছি যে ভাই আপনারা ইউকের বাইরে বেশ কিছু কান্ট্রি নিয়ে কাজ করেন, যে কান্ট্রিগুলি এফোর্ডেবল এবং আমি আমার বাজেটের মধ্যে আমি সেখানে আমরা কমপ্লিট এডুকেশন করতে পারবো এবং বেশ কিছু আদার্স ফ্যাসিলিটিস রয়েছে এইসব কান্ট্রিতে। সো আমি চিন্তা ভাবনা করে দেখলাম আসলে আমি যেহেতু সার্ভিস চার্জ নিয়ে কাজ করি না, আমার Tripploy টিম আসলে মেইনলি যেসব ডেস্টিনেশনে সার্ভিস চার্জ নিতে হয় না সেসব ডেস্টিনেশন নিয়েই আমরা সবচেয়ে বেশি কাজ করে থাকি এবং সেখানে কাজ করার জন্য অনেক বেশি ইন্টারেস্টেড থাকি। কারণ আমরা জানি এবং আমরা বিশ্বাস করি এবং আমরা এই ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ থাকি যে একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে পড়াশোনা করতে যায় তার অনেক বড় একটা অ্যামাউন্ট অফ মানি তাকে ইনভেস্ট করতে হয়। যেমন একটা স্টুডেন্ট যখন ইউকেতে অ্যাপ্লাই করে তার পড়াশোনা করার জন্য, যদি তার university tuition fees, health insurance, visa fee সব কিছু মিলে যদি 15 লাখ টাকার মতো তার কস্টিং হয়ে থাকে, তার সাথে কিন্তু এডিশনালি আরও 5 লাখ টাকার মতো তার কিন্তু সাথে করে নিয়ে যেতে হয়, বা তার শপিং পারপাস বা তার একটা শেষ সময়ে হয়তো বা তার একটা ল্যাপটপ লাগছে, সব কিছু মিলে মোটামুটি তার 20 লাখ টাকা বা 20 লাখ থেকে 22 লাখ টাকার মতো তার কস্টিং হয়। সেক্ষেত্রে আমরা যদি আবার তার কাছ থেকে যদি সার্ভিস চার্জ নেই, সেক্ষেত্রে আসলে একটা স্টুডেন্টের জন্য মরার উপর খাড়ার ঘাড় মতো হয়ে যায় আর কি, অনেক বেশি প্রেশার পড়ে যায়। একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, UK, USA, Australia, Canada সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে $21.5 US একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। তো সেই ক্ষেত্রে আসলে আমরা চেষ্টা করি সেসব ডেস্টিনেশন নিয়ে আমরা কাজ করব যেসব ডেস্টিনেশনে আমাদের স্টুডেন্টের কাছ থেকে কোনো সার্ভিস চার্জ নিতে হয় না, বাট আমরা ইউনিভার্সিটির কাছ থেকে যাতে একটা নমিনাল একটা পার্সেন্টেজ পাই বা একটা কমিশন পাই, যেটা দিয়ে আসলে আমি আমাদের অপারেশনাল কস্ট যাতে আমরা মেনটেন করতে পারি। সো সেই ক্ষেত্রে আসলে আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে আসলে ইউরোপ নিয়ে যদি আমি কাজ করি, খুব বেশি যদি ইউরোপকে প্রমোট করি, সেক্ষেত্রে হয়তো আমার স্টুডেন্টের কাছ থেকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি আমাকে সার্ভিস চার্জ হিসেবে নিতে হবে। যদি আমি USA নিয়ে কাজ করি, সেক্ষেত্রেও আসলে ম্যাক্সিমাম এজেন্সিরই আসলে সার্ভিস চার্জ নিয়ে কাজ করতে হয়। তার বাইরে আসলে আমি কোন কান্ট্রি নিয়ে কাজ করলে পর আসলে স্টুডেন্টের কাছ থেকে আমি কোনো সার্ভিস চার্জ নিতে হবে না, পাশাপাশি আমি স্টুডেন্টকে একটা স্মুথ এবং ভালো একটা সার্ভিস দিতে পারবো। সেই জায়গা থেকে আসলে আমি আবিষ্কার করলাম যে Malaysia খুব ভালো একটা ডেস্টিনেশন বাংলাদেশি স্টুডেন্টের জন্য। কারণ কি, Malaysia-তে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। সো আজকে ভিডিওতে আমি কথা বলবো Malaysia নিয়ে, that means study in Malaysia. যদি UK-তে যদি আপনি পড়াশোনা করতে না পারেন, তাহলে আপনার জন্য এফোর্ডেবল এবং বাজেট ফ্রেন্ডলি কান্ট্রি কোনটা হতে পারে, সেটা হচ্ছে Malaysia. সো এই ব্যাপারে আজকে ডিটেলসে কথা হবে। আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার বেসিসে দেখছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং আমি আপনাদের সাপোর্ট পাচ্ছি, that's why আসলে আমরা অনেক বেশি মোটিভেটেড হচ্ছি নতুন নতুন ভিডিও বানানোর জন্য। কারণ আপনারা জানেন যে আসলে একটা ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে আসলে অনেক ঘাটাঘাটি করতে হয়, অনেক রিসার্চ করতে হয়, অনেক সময় দিতে হয়। কারণ আসলে আমরা সারাটা দিন আসলে অনেক বেশি ব্যস্ত থাকি, যেহেতু আপনাদের ফাইল নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে, আপনাদের অফিস ভিজিট থাকে, আপনাদের সাথে কাউন্সিলিংয়ে কথা বলা লাগে, সব কিছু মিলে আসলে অনেক বেশি ব্যস্ত থাকার পরেও আসলে আপনাদের জন্য চেষ্টা করি কিছু ভিডিও বানানোর জন্য, যাতে আসলে আপনারা আপনাদের স্টাডি ইন অ্যাব্রোডের ব্যাপারে কিছুটা হলেও ভ্যালু অ্যাডেড ইনফরমেশন পান এবং আপনাদের ডিসিশন মেকিংয়ে হেল্প করে। তো সেই ক্ষেত্রে আসলে অবশ্যই যদি একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা বেশি বেনিফিটেড হব, পাশাপাশি আপনারাও অনেক বেশি বেনিফিটেড হবেন, কারণ নেক্সট অ্যাভেলেবেল ইনফরমেটিভ ভিডিওটা কিন্তু খুব কুইকলি আপনার কাছে চলে যাবে। সো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো StudyInMalaysia, অনেকেই শুনে হয়তো বা আপনারা একটু মন খারাপ করবেন, Tripploy হঠাৎ করে Malaysia নিয়ে কেন কাজ শুরু করলো। বাট ইউকের পরে যদি আপনারা একটা ভালো ডেস্টিনেশন হিসেবে আপনারা কাজ করতে চান বা পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে Malaysia could be a good option. এখন Malaysia-তে কোন ধরনের স্টুডেন্টরা যাবেন বা কোন ধরনের স্টুডেন্টরা যাচ্ছে, এই ক্ষেত্রে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম তিন শ্রেণীর স্টুডেন্টরা আসলে Malaysia-তে পড়াশোনা করতে যায় এবং এর মধ্যে নাম্বার 1 রয়েছেন যারা আসলে Malaysia-কে অ্যাজ এ পাথওয়ে হিসেবে আপনারা ইউজ করতে চাচ্ছেন। যেরকম কি একটা স্টুডেন্ট হয়তোবা তার এইচএসসি কমপ্লিট করেছে 2015 সালে, রাইট now কিন্তু 2025 চলে এসেছে। সো অলমোস্ট প্রায় একটা স্টুডেন্টের 10 বছরের গ্যাপ। এই গ্যাপের জন্য অনেক বড় বড় কান্ট্রিতে ওই স্টুডেন্টটা অ্যাপ্লাই করতে পারবে না, because of আমরা জানি বড় বড় কান্ট্রিগুলি যেগুলি UK, Australia, USA, Canada বা নিউজিল্যান্ড, তারা কিন্তু 2 থেকে 3 বছর, ম্যাক্সিমাম 5 বছর পর্যন্ত তারা গ্যাপ অ্যালাউ করে যদি প্রপার রিজন থাকে। এর বেশি কিন্তু তারা গ্যাপ অ্যালাউ করতে চায় না। সেক্ষেত্রে স্টুডেন্টগুলি কী করে, তারা কিন্তু যদি একটা স্টুডেন্ট যদি চায় যে আমি আলটিমেটলি ইউকেতে যেতে যাব বা আমি আলটিমেটলি অস্ট্রেলিয়াতে যেতে চাই, সেক্ষেত্রে কিন্তু তারা 1 বছর বা 2 বছরের একটা কোর্স, 2 বছরের একটা ব্যাচেলার, তারা ব্যাচেলার প্রোগ্রামে যায় এবং Malaysia-তে গিয়ে তারা 2 বছর বা 1 বছর Malaysia-তে পড়াশোনা করে, দেন তারা কিন্তু ক্রেডিটটা ট্রান্সফার করে বা ক্যাম্পাসটা ট্রান্সফার করে তারা অস্ট্রেলিয়াতে বা ইউকেতে কিন্তু শিফট হতে পারছে। সো এইভাবে কিন্তু একটা স্টুডেন্ট যাদের গ্যাপ অনেক হয়ে গিয়েছে বা যার অনেক কান্ট্রিতে আসলে ভিসা রিফিউজাল রয়েছে বা রাইট now তার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নাই যে এখন সে অস্ট্রেলিয়াতে গিয়ে পড়াশোনা করবে বা ইউকেতে গিয়ে পড়াশোনা করবে, তারা কিন্তু অলমোস্ট 1/3 বা 50% কস্টিংয়ে আপনি সেম ডিগ্রি পাচ্ছেন কিন্তু Malaysia-তে। যেরকম ধরি আমরা একটা স্টুডেন্ট সাপোজ সে মোনাশ ইউনিভার্সিটি যেতে যাচ্ছে Malaysia-তে, তার হয়তোবা অস্ট্রেলিয়াতে তার ইউনিভার্সিটির যে পার ইয়ার টিউশন ফিস ছিল 25 থেকে 30 হাজার নিউজিল্যান্ড ডলার বা অস্ট্রেলিয়ান ডলার, সেটা কিন্তু একটা স্টুডেন্ট কিন্তু 10 থেকে 15 হাজার অস্ট্রেলিয়ান ডলারের মধ্যে সে Malaysia-তে গিয়ে তার ফার্স্ট ইয়ার কমপ্লিট করতে পারছে। That means কি অলমোস্ট প্রায় 50% কস্টিংয়ে কিন্তু আপনি সেম ডিগ্রি পাচ্ছেন Malaysia-তে এবং আপনি 2 বছর পরে ক্রেডিট ট্রান্সফার বা ক্যাম্পাস ট্রান্সফার করে আপনি আপনার মেইন যেই ডেস্টিনেশন রয়েছে সেখানে কিন্তু আপনি চলে যেতে পারবেন এবং আলটিমেটলি গিয়ে কিন্তু আপনি ইউকে ডিগ্রি পাবেন, আপনি অস্ট্রেলিয়া ডিগ্রি পাবেন। কিন্তু সেই ডিগ্রি কিন্তু আপনি অলমোস্ট প্রায় 50% কম কস্টিংয়ে পাচ্ছেন এবং দুইটা কান্ট্রিতে গিয়ে আপনি এই ডিগ্রিটা অ্যাচিভ করতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রেশিও অনেক বেশি হয়ে যায়। একটা স্টুডেন্ট যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে তার একটা ভিসা রেশিও যেরকম হবে, যে স্টুডেন্টটা মালয়েশিয়া থেকে পড়াশোনা করার পরে সে তার ফাইনাল ইয়ারটা সে অস্ট্রেলিয়া বা ইউএসএ বা কানাডা বা ইউকেতে যে কান্ট্রিতে আপনি যান ওইখানে গিয়ে আপনি কমপ্লিট করবেন, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করার কারণে আপনার চান্সেসটা অনেক হাই হয়ে যাচ্ছে এবং আপনি কম কস্টিংয়ে কিন্তু আপনার এই ডিগ্রিটা কমপ্লিট করতে পারছেন। আরেক ধরনের স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু মেইনলি তারা টার্গেট কি যে তারা Malaysia-তে যাবে, Malaysia-তে গিয়ে তারা ওইখানে তারা পড়াশোনা করবে এবং তারা কিন্তু আমি আসলে এইভাবে বলতে পারি বা বলার সুযোগ রয়েছে এবং অনেক বাংলাদেশি ইউনিভার্সিটি রয়েছে যাদের পুরো 4 বছরের ব্যাচেলার করতে কিন্তু অলমোস্ট প্রায় 14 থেকে 15 লক্ষ টাকার মতো খরচ হয়ে যায় এবং তারা কিন্তু আসলে ফাইনালি গিয়ে যখন জব মার্কেটে যায়, এর মধ্যে অনেকেই রয়েছেন যে আসলে তারা পারফেক্টলি জব তারা সার্চ করতে পারছেন না বা তারা আসলে যেই পরিমাণ স্যালারি তারা ডিজার্ভ করে হয়তোবা তার একটা ফরেন ডিগ্রি নেই দেখে তারা আসলে ওইভাবে মূল্যায়িত হয় না। তো সেই ক্ষেত্রে অনেক স্টুডেন্ট আমি দেখেছি যে যারা বাংলাদেশে পড়াশোনা না করে তারা কিন্তু মালয়েশিয়া থেকে তাদের ব্যাচেলার ফুল ব্যাচেলারটাই তারা মালয়েশিয়া থেকে কমপ্লিট করছে। কিন্তু এখানে কিন্তু কস্টিংটা অলমোস্ট সেমই লাগছে, হয়তোবা তার থেকে কিছুটা বেশি লাগছে। একটা স্টুডেন্ট সাপোজ বাংলাদেশে একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতে তার 15 লাখ টাকা লাগছে, তার মালয়েশিয়াতে পুরো ব্যাচেলারটা কমপ্লিট করে তার হয়তো বা 16 লাখ বা 17 লাখ টাকা লাগছে। সো 2-3 লাখ টাকা বেশি লাগছে, বাট তারা কিন্তু ব্যাচেলারটা 3 ইয়ার্সের পাচ্ছে। বাংলাদেশে কিন্তু এই ব্যাচেলারটা করতে অলমোস্ট প্রায় 4 বছর লেগে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা স্টুডেন্টেরও একটা ফরেন ডিগ্রিও সে তার হচ্ছে এবং মাল্টি কালচারাল সে একটা এনভায়রনমেন্টে তার লার্নিং হচ্ছে। পাশাপাশি কিন্তু সে যখন বাংলাদেশে চলে আসছে সে কিন্তু অবশ্যই আমি দেখছি যে তারা যখন স্টার্টিং স্যালারিতে একটা বাংলাদেশ থেকে ব্যাচেলার শেষ করা একটা স্টুডেন্টের যেই পরিমাণ স্যালারি হয়, একটা স্টুডেন্ট যখন মালয়েশিয়া থেকে ব্যাচেলর শেষ করে তার স্যালারিটা কিন্তু তুলনামূলক বেশি হয়ে যায়। সো এই ক্ষেত্রে কিছু গ্যাপের সৃষ্টি হয়, এই কারণে আসলে অনেক স্টুডেন্ট মালয়েশিয়া থেকে পড়াশোনা করে। সো এই দুই ধরনের স্টুডেন্টের কথা বললাম এবং আরেক ধরনের স্টুডেন্ট যারা রয়েছেন তারা আসলে মেইনলি তারা চিন্তা করেন যে আসলে মালয়েশিয়া থেকে পড়াশোনা করবে, পাশাপাশি যদি কোনো পার্ট টাইমের সুযোগ থাকে তাহলে তার টিউশন ফিস প্লাস অ্যাকোমোডেশনের কস্টিংটাও তারা ম্যানেজ করবে। আসলে এটা আসলে খুব যে বেশি সহজ এরকম না, কিন্তু অনেক স্টুডেন্ট তারা করতে পারছে এবং ওইখানে গিয়েও অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করা যায়। অনেক স্টুডেন্ট আসলে যারা একটু স্মার্টলি হ্যান্ডেল করতে পারে তারা কিন্তু অনেক ধরনের ব্যবসা করে। আমি দেখি যে আসলে অনেকে Airbnb-র ব্যবসা করেও কিন্তু তারা Malaysia-তে বসে ভালো একটা অ্যামাউন্ট অফ মানি ইনকাম করছে। পাশাপাশি কিন্তু তারা ছোটোখাটো ইলেকট্রনিক্স ডিভাইসের ব্যবসা করতে পারে, ফ্রিল্যান্সিং করে অনেক স্টুডেন্ট। সো এইভাবে কিন্তু তারা একটা এডুকেশনাল কোয়ালিফিকেশনও তাদের অ্যাচিভ হচ্ছে, তারা একটা ফরেন ডিগ্রিও পাচ্ছে, পাশাপাশি তারা একটা দেশের বাইরে একটা কাজ করারও সুযোগ পাচ্ছে। কারণ আমরা দেখেছি আসলে বাংলাদেশে যারা ব্যাচেলার পড়াশোনা করে যারা স্টুডেন্টগুলি রয়েছে তারা অনেক সময় কিন্তু ওই ধরনের একটা এক্সপিরিয়েন্স পাওয়ার সুযোগ পায় না যে একটা প্রফেশনালি কোথাও গিয়ে জব করে তার একটা আর্নিং প্লাস লার্নিং এর সেই সুযোগটা অনেক সময় বাংলাদেশে থাকে না। বাট দেশের বাইরে যখন Malaysia-তে গিয়ে একটা স্টুডেন্ট কাজ করে, কারণ আমরা জানি যে আসলে Malaysia-তে কিন্তু একটা সাউথ এশিয়ার মধ্যে কিন্তু একটা বিজনেস হাব হিসেবে কিন্তু Malaysia রয়েছে এবং যেই কান্ট্রিতে কিন্তু অনেকগুলি বড় বড় কান্ট্রি কিন্তু অফিস রয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশি অনেক স্টুডেন্ট যারা রয়েছেন তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজও করতে পারেন। হয়তোবা এই পার্ট টাইম কাজ করে আসলে আপনার টিউশন ফিস প্লাস অ্যাকোমোডেশন তোলাটা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়, বাট অনেক স্টুডেন্ট যারা স্মার্টলি কাজ করতে পারে তারা কিন্তু এটাও কিন্তু তারা পড়াশোনার পাশাপাশি তারা কিন্তু এই ধরনের কাজ করতে পারে। সো এই তিন ধরনের স্টুডেন্ট কিন্তু Malaysia-তে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি রাইট now Malaysia-তে কিন্তু প্রত্যেক বছর USA এর পরেই কিন্তু একটা বড় নাম্বার অফ স্টুডেন্ট Malaysia-তে গিয়ে তারা ব্যাচেলার করছে, মাস্টার্স করছে এবং তারা পাথওয়ে হিসেবে Malaysia-কে ইউজ করছে। অলমোস্ট প্রায় পার ইয়ার ৫,০০০ প্লাস স্টুডেন্ট কিন্তু Malaysia-তে গিয়ে পড়াশোনা করছে। আসলে ওটা অনেক বড় একটা নাম্বার এবং এক্ষেত্রে কিন্তু আসলে আমরা অনেকেই মনে করি যে Malaysia-তে হয়তো বা এডুকেশন অনেক বেশি এক্সপেন্সিভ। না, Malaysia ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে ৪ লাখ ৫ লাখ টাকা ইয়ারলি অনেক ইউনিভার্সিটি রয়েছে এবং এর কমেও কিন্তু অনেক ইউনিভার্সিটি রয়েছে। আপনি যদি মনে করেন যে আপনি টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলিতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ইয়ারলি ১০ লাখ টাকার মধ্যেও আপনি অনেক ইউনিভার্সিটি পেয়ে যাবেন। যেটা সাপোজ আপনি ইউকের কোনো ইউনিভার্সিটি, আপনি যদি ইউকে থেকে যদি আপনি পার ইয়ার টিউশন ফিস যদি ২০ থেকে ২৫ লাখ টাকা খরচ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি Malaysia-তে ওই ইউনিভার্সিটি যদি মালয়েশিয়ান ক্যাম্পাসে আপনি পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনি ৮ থেকে ১০ লাখ ১২ লাখ টাকার মধ্যে কিন্তু আপনি আপনার ফার্স্ট ইয়ার কমপ্লিট করতে পারছেন। That means কি আপনি আপনার 50% কমেই কিন্তু আপনি পড়াশোনা করতে পারছেন। এবং এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজটা যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সো আপনি কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই এবং বাংলাদেশি কমিউনিটিও কিন্তু অনেক বড় একটা কমিউনিটি এবং এখানে কিন্তু লিভিং কস্টও কিন্তু খুব একটা যে বেশি এরকম না। মোটামুটি আপনি ১০ থেকে ১৫,০০০ টাকা বা ২০,০০০ টাকার মধ্যে কিন্তু আপনি মান্থলি অ্যাকোমোডেশন কস্টিংটা আপনি এখানে কমপ্লিট করতে পারছেন।
এছাড়াও Malaysia কিন্তু যেহেতু একটি ইসলামিক কান্ট্রি, সো এখানে কিন্তু আসলে আপনি আপনার কালচারাল যেই ব্যারিয়ার যেটা রয়েছে আসলে ওই ক্ষেত্রেও কিন্তু খুব একটা বেশি প্রবলেম হয় না। আপনি কিন্তু খুব সহজেই কিন্তু তাদের কালচারের সাথে নিজেকে অ্যাডাপ্ট করে নিতে পারবেন। এবং এটি একটি উন্নত কান্ট্রি এবং বাংলাদেশ থেকে Malaysia ডিস্টেন্সও খুবই কম এবং এয়ার টিকিটও কিন্তু খুবই কম। আপনি কিন্তু চাইলে পর আসলে মাসে একবার যদি আসলে আপনি ফাইন্যান্সিয়ালি যদি সাউন্ড হন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাসে একবার করে এসেও কিন্তু আপনি আপনার প্যারেন্টসের সাথে বা আপনার ফ্যামিলির সাথে কিন্তু ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবেন। যেহেতু প্লেন ফেয়ার অনেক কম এবং কিন্তু জার্নি টাইমটাও কিন্তু মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টার ফ্লাইট রয়েছে আসলে ঢাকা টু Malaysia-র ক্ষেত্রে। সো অনেকগুলি কারণ রয়েছে Malaysia-তে পড়াশোনা করার জন্য। আপনারা যদি চান Tripploy টিম Malaysia নিয়ে অ্যাক্টিভলি কাজ করবে, তাহলে কিন্তু আপনারা কমেন্টসে জানাতে পারেন। কারণ আমরা মেইনলি UK নিয়ে বেশি কাজ করা হয়। সো আসলে অনেক স্টুডেন্টই রাইট now ইউকেতে হয়তোবা তাদের জন্য একটু ডিফিকাল্ট যাওয়াটা। সো সেক্ষেত্রে হয়তোবা তারা এখন ফাইন্যান্সিয়ালি খুব একটা বেশি সলভেন্ট না, বা রাইট now তারা এত বড় ডিসিশন নিতে যাচ্ছে না। সো অনেক স্টুডেন্ট যারা রয়েছেন দেশের বাইরে যাওয়ার আগে তারা একটু চান যে একটু নিজেকে ট্রেনিং পিরিয়ডের মধ্যে আসলে পার করার জন্য, সেক্ষেত্রে কিন্তু Malaysia হতে পারে আপনাদের জন্য একটা গুড অপশনস। কারণ এখানে কিন্তু ফাউন্ডেশন প্রোগ্রামেও কিন্তু যাওয়া যায়। আপনি যদি ও লেভেল কমপ্লিট করে থাকেন বা এইচএসসি কমপ্লিট, এসএসসি কমপ্লিট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাউন্ডেশন প্রোগ্রামে আপনি Malaysia-তে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অলমোস্ট প্রায় 3 ইয়ার্সের মতো আপনার টাইম সেভ হচ্ছে। কারণ ফাউন্ডেশনের পরেই কিন্তু অনেক সময় আপনার ব্যাচেলারের ইন্টারন্যাশনাল ইয়ার 2-তে আপনি জয়েন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এইচএসসি, that means এ লেভেলের 2 বছর এবং ব্যাচেলারের ফার্স্ট ইয়ারটা অনেক সময় আপনাকে ওয়েভ পেতে পারেন। সো 3 বছর কিন্তু আপনার সেভ হচ্ছে এবং কস্টিংও কিন্তু সেভ হচ্ছে। সো Malaysia নিয়ে যদি চান যে আমরা Tripploy টিম কাজ করি, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং কোন কোন ইউনিভার্সিটি নিয়ে কাজ করব সেটা নিয়েও আমাদেরকে জানাবেন। আমাদের কাছে অনেক অপশনস রয়েছে, কম বাজেটের মধ্যেও ইউনিভার্সিটি রয়েছে, হাই বাজেটের মধ্যেও ইউনিভার্সিটি রয়েছে। এবং Malaysia-তে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, অনেক সময় কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ক্ষেত্রেই কিন্তু আপনারা আইএলটিএস এর খুব কম স্কোর দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। কিছু কিছু ইউনিভার্সিটি কিন্তু আপনারা আইএলটিএস ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে। That means কোনো ধরনের কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ছাড়াই আপনারা Malaysia-তে অ্যাপ্লাই করতে পারবেন। এবং ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি যে একটা অনেক প্রেশার থাকে স্টুডেন্টদের জন্য, সেই ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিরও কিন্তু প্রেশারটা Malaysia পড়াশোনা করার ক্ষেত্রে থাকে না। সো অনেক ধরনের গুড অপশনস রয়েছে Malaysia-র জন্য, যারা আসলে একটু কম বাজেটের মধ্যে আপনাদের ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি করতে চান, Malaysia could be a good options. যদি চান যে আমরা Malaysia নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমাদের কমেন্টসে জানাতে পারেন। দেন আমরা কিন্তু যদি আপনাদের ভালো ডিমান্ড পাই, অবশ্যই কিন্তু আমরা Malaysia নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। So thank you so much ভিডিওটা দেখার জন্য। স্টাডি অ্যাব্রডের ব্যাপারে অনেক ধরনের গুড ইনফরমেশন এবং ইনফরমেটিভ ইনফরমেশনাল ভিডিও নিয়ে আসলে আমরা চেষ্টা করি আমাদের এই চ্যানেলটা কন্টিনিউ করার জন্য। সো আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আমরা অনেক বেশি মোটিভেটেড হই। Thank you so much.